আজ বানাবো একটা পোলাওয়ের recipe. এটা কিন্তু পোলাও বেসিক্যালি নয়, এটা ওপার বাংলার একটা বিখ্যাত recipe যার নাম হচ্ছে তেহারী। তার জন্য আমি কড়াইতে হাফ কাপ সর্ষে তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। গোটা গরম মশলার মধ্যে ছিল লবঙ্গ, দালচিনি, ছোটো এলাচ, গোলমরিচ আর জয়িত্রী। এবারে আমি ওটা সুগন্ধ বেরোনো পর্যন্ত ওয়েট করে তারপরে এর মধ্যে আমি পেঁয়াজ, প্রায় বড় মাপের 3খানা পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর সাথে দিয়েছি ছোট নতুন আলু। এটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, কিন্তু পেঁয়াজের কালার চেঞ্জের দরকার পড়বে না। তারপরে খানিকক্ষণ বাদে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি অ্যাড করেছি। এটা বেসিক্যালি নিজেদের স্বাদ মতন দিলে পরে ভালো হয়। এরপরে আবারও 3-4 মিনিট নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে অ্যাড করছি রসুন আর আদা। আদা রসুনটার পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। মোটামুটি আমি এখানে বড় যে কোয়া রসুন হয় সেটা 7 কোয়া রসুন আর হাফ ইঞ্চিরও বেশি, মানে 1 ইঞ্চি পরিমাণে আদাকে থেতো করে এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে আর সাথে করে তেল না ছাড়ছে। যখন এই পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে আমি চিকেন দিয়ে বানাচ্ছি আজকের। এখানে আমি 1 কেজি 300 চিকেন নিয়েছি। চিকেনটাকে মিডিয়াম পিস করেছি, তো সেই পিসগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে মিনিট 7-8 নাড়াচাড়া করে চিকেনের যখন কালার চেঞ্জ হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এটা কিন্তু নিজেরা তৈরি করেও নিতে পারো, আমি ইনস্ট্যান্ট গরম মশলা দিয়ে করেছি। এবারে এটাকে ঢাকা দিয়ে মিনিট 5-7 রেখে দেব। হাই ফ্লেমে কিন্তু আমি এখন নাড়াচাড়া করছি, কারণ চিকেন দেওয়ার পরে ঢাকা যখনই দেওয়া হয় তখন কিন্তু অনেক পরিমাণে জল রিলিজ করে। এবারে জলটা খানিকক্ষণ শুকিয়ে আসার পর আমি এর মধ্যে অ্যাড করলাম স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পরে আমি অ্যাড করেছি এবারে 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবারে আমি খুব ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। এটা কিন্তু আমার এক মুসলিম বান্ধবীর থেকে শেখা, ও যেভাবে বলেছে তার সাথে আমার নিজস্ব কিছু টিপস সে অ্যাড করেছি এর মধ্যে। এটা খেতে কিন্তু অসাধারণ হয় এই সর্ষের তেলটা অ্যাড করার জন্য। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবারে যখন তেলটা পুরো ওপরে ভেসে উঠবে আর জলটা শুকিয়ে যাবে তখন আমি চিকেনগুলোকে একটা পাত্রে উঠিয়ে সাইড করে রেখে দেবো।
এবারে যখন মাংসগুলোকে উঠিয়ে নেওয়া হয়ে যাবে, সেই যে মশলাটুকু পড়ে থাকবে সেই মশলার মধ্যে আগে থেকে ধুয়ে বেছে পরিষ্কার করা জল ঝরানো গোবিন্দভোগ চাল এর মধ্যে অ্যাড করব। অ্যাড করে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। এটা অনেকে ভেজে করে, অনেকে কিন্তু কাঁচা চালে করে। আমি কিন্তু আজকের রেসিপিটা ভেজে করছি। খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন এখানে যে মাপে আমি চাল নিয়েছি তার ডাবল জল অ্যাড করব, গরম জল অবশ্যই। আমি যেই কাপের মাপে জল অ্যাড করব সেই কাপের 1.5 কাপ জল নিয়েছিলাম, আর তার জন্য আমি এখানে 3 কাপ সেই মাপেরই জল, গরম জল অ্যাড করব। এটা করার মধ্যেখানে তোমাদের কাছে অনুরোধ রাখলাম, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার ভিডিওগুলো। আর তোমাদের সাপোর্ট কিন্তু আমার একান্ত কাম্য, না হলে কিন্তু আমি আমার ভিডিওগুলো করার এন্থু পাচ্ছি না। তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করো আমাকে। আর আমার সেম নামেই একটা ফেসবুকে পেজ আছে, প্লিজ সেটাও ফলো করে দিও। এবারে দেখো জলটা দেওয়ার পরে যথেষ্ট পরিমাণে ফুটে উঠছে। যখন ফুটে উঠবে তখনই এখানে নুন দিতে হবে। নুনটা এই পর্যায়ে এমন দেবে যাতে জলের নুনটা একটু বেশি থাকে। তারপরে এর মধ্যে অ্যাড করলাম আবারও কিছু কাঁচা লঙ্কা আর কুচি করে রাখা পেঁয়াজ, মানে ডুমো ডুমো কেটে রাখা পেঁয়াজ। এটা অ্যাড করলে কিন্তু অসাধারণ টেস্ট হয় আর গন্ধ পুরো বাড়িতে ম ম করে। আর সাথে অ্যাড করেছিলাম কিছু মটরশুঁটি। এবার যখন এটা প্রায় গামাখা হয়ে এসছে, জলের সাথে চালটা একেবারে গামাখা হয়ে এসছে, তখন আমি এটাকে ঢাকা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট হতে দিয়েছি। যখন আমি মাংসটা অ্যাড করছি তখন কিন্তু চালটা প্রায় 80% মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে মাংসর সাথে চালটাকে খুব ভালো করে একবার হালকা হাতে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এবারে গ্যাসের ওপরে একখানা তাওয়া দেব গরম করার জন্য, আর তারপরে এইটাকে বসিয়ে রেখে আধ ঘন্টার জন্য দমে রেখে দেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা খুব বেশি হাই রাখার দরকার নেই। আমার কিন্তু তেহারি কমপ্লিট। এটা কিন্তু দেখতে দারুণ হয়েছে আর একদম ঝরঝরে হয়েছে। দেখো তোমরা, যথেষ্ট ঝরঝরে হয়েছে। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। রাতের ডিনার যদি কিছু ইচ্ছে না করে এই তেহারিটা দিয়ে কিন্তু জমে যেতে পারে শীতকালের রাতে। তো একবার অবশ্যই তোমরা ট্রাই করো আর প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও যে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা।